আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাই আশা করি ভালো আছেন। আমিও আপনাদের বোন ভালো আছি। গ্রামের দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করলাম, গ্রামের সবুজ শ্যামল দৃশ্যগুলা। এখন তো ফলের দিন, কার গাছে কেমন ফল ধরছে কমেন্টে বলবেন, কমেন্টে বলে যাবেন। আর দেখেন আমাদের গ্রামে সবুজ শ্যামল দৃশ্য অনেক ভালো লাগে আমাদের কাছে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমাদের চতুর্পাশে আম, লিচু, কাঁঠাল দিয়ে ঘেরা। দেখছেন, এই যে মাটি, একটু উপরে আম, ছোট বাচ্চা সহ পেরে খেতে পারবে আম। আমাদের ফটিকছড়ি জেলাতে অনেক প্রচুর পরিমাণ আম, কাঁঠাল, লিচু ঘেরা। খাগড়াছড়ি বলেন, রামগড় বলেন, এই যে দেখেন কত নিচে আম, এই যে দেখেন আম, দেখছেন? সবার আমের দাওয়াত রইল। এই যে দেখেন আম। কার গাছে কেমন ফলন ধরছে আপুরা ভাইয়েরা বলে যাবেন। আমাদের চতুর্পাশে এই বছর অনেক আম লিচু ধরছে। এই যে দেখেন, পাশে থাকেন, দেখাই।